কি আমাদের জন্য রান্না করছিস? কি রান্না করছিস?
Dhaba style chicken.
ওমা তাই, তা কোথা থেকে শিখেছো মামুনি?
YouTube.
Wow, so talented.
Dhaba style chicken. Dhaba style chicken.
Dhaba style chicken. Dhaba style chicken.
তাহলে দু
ললনাময়ী নারী তুমি করছো ছলো না, ললনাময়ী নারী তুমি এক্সপ্রেশনের রানী, ন্যাকামিতে পিএইচডি করে কেন করছো ভণ্ডামি?
জানি না।
তো হে কি চলছে এলাকাবাসী, দক্ষিণ 24 পরগনা এলাকার জননেতা বলছিলাম গো।
এই হতচ্ছাড়া বেঁচে আছে।
তো আমরা আজ ইউটিউবের এমন এক কাপেল অনন্যা সুকান্তকে নিয়ে কথা বলবো যারা পুরো ধাবা স্টাইলের ন্যাকামি করে, আর সেই ন্যাকামিগুলো দেখানো হয় তো চলো আজকের অনন্যা ও সুকান্তকে একটু ধাবা স্টাইলে রোস্ট করা যাক।
YouTube.
হ্যাঁ, পুরো ধাবা স্টাইলে। একে যখন প্রথম দেখেছিলাম তখন ভেবেছিলাম এ কোনো এক র্যান্ডম মেয়ের ভিডিও টিডিও হবে, কোনো এক পাপা কি পরীর ভিডিও টিডিও হবে। তারপর দেখি ভাই এ আমাদের বাংলা সিরিয়ালের টপ নায়িকা, একে নিয়ে নিউজ টিউজ হয়।
শ্বশুর শাশুড়ির সামনে পরনে কেমন পোশাক, পোশাক নিয়ে ট্রোলের মুখে পড়লেন Ananya Guha. কড়া ভাষায় কি বললেন হবু বর sukanta? 25শে বৈশাখ রবীন্দ্র জয়ন্তীর দিন নতুন গাড়ি কিনলেন ছোট পর্দার জনপ্রিয় মুখ কন্টেন্ট ক্রিয়েটার ananya guha, যাকে একসময় দর্শক চিনতেন মুন্নি নামে।
বদনাম হুই ডার্লিং তেরে লিয়ে। প্রথমত কন্টেন্ট ক্রিয়েটর আর ব্লগার এই দুটো সেম জিনিস নয়। কন্টেন্ট ক্রিয়েটর কাদের বলে? যারা একটা প্রপার স্ক্রিপ্ট লেখে এবং একটা প্রপার শুটিং করে একটা সুন্দর ভিডিও দর্শকদের সামনে প্রেজেন্টেশন করে, তাকেই বলা হয় কন্টেন্ট ক্রিয়েটর। আর এরা শালা হাঁকতে গিয়ে হ্যালো গাইস, খেতে বসে হ্যালো গাইস, বিছানায় খাচ্ছে হ্যালো গাইস, কম্বলের ভিতর কি করছে হ্যালো গাইস। শালা কন্টেন্ট ক্রিয়েটর, মারবো কোমরের মাজায় এক লাথি। এখন লাইফস্টাইল ব্লগ মনেই ananya guha আর তার বয়ফ্রেন্ড। হ্যাঁ হ্যাট, একে কে দেখতে চাই? হ্যাঁ হ্যাট হ্যাট।
গজব বেইজ্জতি হ্যায়।
একজন লাইফস্টাইল ব্লগার হতে গেলে যা যা লাগে এর মধ্যে সেগুলো সব ভরে ভরে আছে। সাইড থেকে দেখলে কোয়েল মল্লিক, সামন থেকে দেখলে অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্ট এর মধ্যে যেটা আছে সেটা হলো ন্যাকাপনা।
কি আমাদের জন্য রান্না করছিস? কি রান্না করছিস?
Dhaba style chicken.
ভাবা। তো বেসিক্যালি ইনি একজন সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার, ওই লাইফস্টাইল ব্লগ টগ করে। আর এনার দিদিও একজন লাইফস্টাইল ব্লগার, ওই মনে ওনার বোনের লাইফস্টাইল টাইল দেখায়।
এখন আমরা খেতে বসে গেছি।
মাটন দেবো তো?
একটুখানি ভেঙে, এইটুকুনি, ঠিক আছে, কারণ আমি পুটুর চিকেন খাবো। পুটু চিকেন করেছে।
তো ব্যাপারটা হচ্ছে কি, এরা খাটের ওপর খাবে আর সোশ্যাল মিডিয়ায় এসে হাঁকবে, আর তুমি যদি বলো গন্ধ করছে,
তোমরা কেন দেখছো?
কেন দেখবো না? 100 বার দেখবো, 1000 বার দেখবো। আর সসাল মোচো সবাচো সলা মোচনা সলা পরচনা সলা আর সমালোচনাও করব।
কেমন?
স্পেশাল গিফট বলে বিএফ যখন হাতে 6 ইঞ্চি ধরিয়ে দেয়। আমি গত বেশ কয়েকদিন ধরে এদের কন্টেন্টটা দেখছি এবং দেখে যা বুঝলাম এদের হচ্ছে একটা সার্কেল আছে। এই সার্কেলের মধ্যে হচ্ছে এই হলো আমাদের টুনি, টুনির বর ননি, টুনির দিদি টুনটুনি, আর এই টুনির বর হচ্ছে চুলের খনি। এরা হচ্ছে এদের একটা সার্কেল তৈরি করে নিচ্ছে, এরা একে অপরের মুখটাকে দেখিয়ে মানে ব্লগ ভিডিও টিডিও বানায়। আমি মনে গত কয়েকদিন ধরে এদের কন্টেন্ট দেখে যা বুঝলাম আমি কিছুই বুঝতে পারিনি।
আমার একটা ভিডিও দিয়েছি আমি আজকে সকালবেলা ছেড়েছি, যেটাতে sukanta আর পুটুকে তো মানে যা তা বলে যাচ্ছে। কেন বলছে জানিস? কারণ তোরা একই কম্বলের নিচে কেন শুয়ে আছিস, মানে বসে আছিস।
বাবা, পাপ করে ফেলেছি, বড্ড বড্ড পাপ হয়ে গেছে আমার।
এটা
কেমন একটা পোড়া পোড়া গন্ধ পাচ্ছে না, জ্বলছে না তোর? হ্যাঁ জ্বলবেই তো। কোনোদিন পাশ বালিশ ছাড়া আর কাউকে নিয়ে কম্বলের ভেতর শুইছিস? শুইনিস তো? হ্যাঁ আমিও শুইনি।
কি মানে?
তুই আর আমিও তো এক কম্বলেই শুতাম ছোটবেলায়,
বাবারে বাবা।
হ্যাঁ, কেন বলছে ছি সি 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 সি, কোনো ভদ্রতা নেই।
কাড়াকাড়িও করতাম।
মানে এর ভিতর আর এর ভিতর এর মধ্যে কোনো ডিফারেন্ট নেই, এর সাথেও শোয়া যায়, এর সাথেও শোয়া তাই। আবে আরে লজিক কিধার হ্যাঁ ভাই? না তোমার মন আমার মন ভাই পাপি মন ভাত। প্লিজ এদেরকে কমেন্ট বক্সে এসে আজে বাজে গালাগালি করো না। এরা এক কম্বলের ভিতর সুখ আর কম্বল ছাড়া সুখ, তোমাদের কি? তোমাদের কি? এদের বাবা মা কিছু বলে না, এদের বাবা মারা কম্বল দিয়ে যায়, এনে ভাই তোরা এক কম্বলের ভিতর শো।
তোমরা ভাই আজে বাজে কমেন্ট করে আর কি। ঠিক আছে, কম্বল নিয়ে যখন এত প্রবলেম হচ্ছে তখন পরের বারে কম্বল ছাড়াই ভিডিও দেবে, তাহলে দেখতে একটু সুবিধার হবে।
C C C C C, কোনো ভদ্রতা নেই মা বাবার সামনে।
নিজের বাড়িতে বসে আছি তাও ভদ্রতা দেখাতে হবে, নিজের বাড়ির বেডরুমে বসে আছি তাও ভদ্রতা।
প্রথমত পারমিশন নিয়ে নিজের মুখটা দেখাবি। আচ্ছা খাসা এদের সুন্দর সুন্দর মুখগুলো দেখতেছিলাম, তোদের দেখেছে এদের বডিটা দেখে দেবে।
ধাবা স্টাইল চিকেনে তো ধনে পাতা উপর দিয়ে থাকতে হয় না।
ধনে পাতাটা মার বাড়িতে নেই বলছে।
ইয়ে ভাই কিরকম করে কথা বলি, বাড়িতে নেই। কাকে রোস্ট করছি? আবার আমার ওপরে তো চাইল্ড হ্যারাসমেন্টের কেস হবে না তো? এইভাবে কে কথা বলে ভাই? ধনে পাতা তো বাড়িতে নেই।
ফেসবুক খুললেই দেখছি বনুর গাড়ি কেনার ভিডিওটা নিয়ে প্রচুর কথাবার্তা চলছে। বনুর বয়স 21 বছর। এই 21 বছর বয়সেই ও কিন্তু এটা 3 নম্বর গাড়ি কিনছে।
ভাই 21 বছর বয়সে তিনটে গাড়ি, মানে 3 নম্বর গাড়ি। শরম কর ভত্রীকে। আরে তোমাকে কি বলছি, আমি নিজেই এখন বাপের টাকায় খাচ্ছি। মাত্র 21 বছর বয়সে তিনটে গাড়ি কিনে বেচে দিল, এর মানে নিশ্চয়ই হাঁটুতে ব্যথা আছে।
Hello everyone, welcome back to brand new vlog. তো আজকে হচ্ছে আমার নতুন গাড়ির ডেলিভারি, যেটার জন্য আমি অলরেডি রেডি হয়ে পড়েছি। কিন্তু আমি ড্রেস কোড রেখেছিলাম কি সবাই লাল পরে আসবে, আমি কালো পরে আসবো, কারণ গাড়িটার কালার এরকমভাবেই মানে।
এবার মনে হচ্ছে তিনটে গাড়ি কেনা অসম্ভবের কিচ্ছু না।
তো সেই গাড়িটা ছিল, এখন নতুন ইলেকট্রিক গাড়ি কিনেছে, because automatic car, because ওর পায়ে একটা প্রবলেম আছে, হাঁটুতে প্রচণ্ড ব্যথা হয়।
ভাই আমি ঠিক বলেছিলাম, ঠিক ধরেছিলাম, হাঁটুতে প্রবলেম আছে। তোদের ভাই বাজে মেন্টালিটি। মেয়েটা অনেক বাচ্চা বেলা থেকে অনেক হার্ড ওয়ার্কিং করেছে, অনেক পরিশ্রম করেছে, সেই জন্য ভাই ওর হাঁটুতে ব্যথা আছে। ভাই তুমি কি সিঙ্গেল? তাহলে তোমার জন্য এই ভিডিওটা।
এই নে। কেমন?
Thank you. এটা তো আমি চাইও নি, আমি শুধু একদিন ওর গাড়িতে দেখে বলেছিলাম আমার এটা পছন্দ।
হ্যাঁ, গাড়িতে কার গাড়ি ছিল?
সায়পুরে
কেমন?
কি ভালো।
Thank you জালি না ভাই, নিশ্চয়ই কোনোদিন তোকে কেউ এইভাবে জড়িয়ে thank you বলেনি, আমাকেও বলেনি। দেখ, লোকের দেখে জ্বললে কি হবে, ঠিক আছে নেই তো নেই, লোকের দেখে জ্বললে কি হবে। আর এই সব টাইপের মেয়েদের সাথে প্রেম করা কিন্তু একটা রিস্ক আছে। রাত্রিরে আবার উঠে বলবে আমি টুডু খাবো। মজাক সে হাটকে ভাই, মেয়েটা কিন্তু খুব দারুণ রান্না করে, একেবারে বাবা স্টাইলের।
তাহলে তুই।
আর নাচ ভাই আলাদা লেভেলের নাচে। আমার বন্ধুকে যখন আমি বলি বিনা পয়সায় আজ খাওয়াবো চল, তখন আমার বন্ধু তো ভাই আমার কারোর প্রতি হেট্রেড নেই, জাস্ট এইটুকুই বলবো। ও তো বেসিক্যালি কি হয়েছে, দিদি যে ওই আলোকানন্দ অলকানন্দ না কি নাম, তো ওনার মধ্যে ওনার কথাবার্তা শুনে যা মনে হলো ওনার মধ্যে একটা ঠুসে ঠুসে গর্ব ভর্তি হয়ে আছে। জাস্ট আমি এইটুকুই বলবো, এর আগে যারা গর্ব করেছে তারা সকলেই গর্ভবতী হয়েছে, জাস্ট এইটুকুই বলবো। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দাও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।